অলরেডি আমার উপর 16 রাউন্ড গুলি চালিয়েছিল, হ্যাঁ, ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদ সিদ্দিকী স্যারের মিটিংয়ে। অবশেষে আমাকে ডায়মন্ড হারবার এসপি অফিস থেকে দুটি গার্ড দিয়েছে, আমি অশেষ ধন্যবাদ। ওদের এক ফোনে একটা জেড সিকিউরিটি হয়ে যায়, আর আমি এই সিকিউরিটির জন্য রাত দিন এসপি অফিসে পড়ে আছি।
আচ্ছা, আপনি এসপি অফিসের সামনে আপনাকে দেখা যাচ্ছে।
কারণ আমি এই প্রথম বারুইপুর এসপি অফিসে আমাকে লালবাজার জয়েন্ট সিপি বলেছিল যে আপনার বাড়ি বারুইপুরে, সেজন্য আপনি বারুইপুরের এসপি অফিস থেকে আপনার বডি সিকিউরিটির জন্য গার্ড পাবেন। তো বারুইপুর এসপি অফিসে আমি আবেদন করেছিলাম, সেখান থেকে বললো না, আমরা এখান থেকে দেবো না, আপনার Diamond Harbour constituency, Diamond Harbour parliamentary constituency, Diamond Harbour SP আপনাকে বডিগার্ড দেবে। সেই জন্য আমি এই ডায়মন্ড হারবার থেকে আমরা আবেদন করেছিলাম ডায়মন্ড হারবার এসপি অফিসে। এই দেখুন, এই তার কাগজ।
এখনো কি তাহলে গার্ড পাননি আপনি?
না, এখনও পাইনি। মমতা ব্যানার্জি তো পুলিশ মন্ত্রী, চাইছে যে আমাকে তৃণমূলের সন্ত্রাসবাদীদের দ্বারা হত্যা করতে চাইছে, যার ফলে আজকে গার্ড দেওয়া হচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গার্ড পেয়ে গিয়েছে, কিন্তু আপনার উপরে যে 6 রাউন্ড গুলি চললো তারপরে এখনো পর্যন্ত গার্ড পাননি, কি বলবেন, কি দাবি জানাবেন?
কারণ অভিষেক ব্যানার্জি তো মুখ্যমন্ত্রীর ভাইপো বা ছেলে, জানি না, মুখ্যমন্ত্রীর ছেলে এই ভাইপো, সেই কারণে হয়তো গার্ড পেয়ে যাচ্ছে। অভিষেক ব্যানার্জি তো অ্যাকচুয়ালি তো কোনো মন্ত্রী বা মিনিস্টার নয়, এখন উনিও ইলেকশন লড়ছে, আমিও ইলেকশন লড়ছি। সে জায়গায় আমি সংখ্যালঘু মুসলিম বলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলিমদের কত ভালোবাসে দেখুন, তাদের একজন প্রতিনিধি ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, সমস্ত মানুষের আমি প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছি, আদিবাসী, সংখ্যালঘু মুসলিম, শিডিউল কাস্ট অর্থাৎ ভূমিপুত্রদের প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছি। সেজন্য আমার কোনো সিকিউরিটি দেয়নি, আবেদন করে রেখেছি। দেখুন আপনাদের সামনে এই আবেদন, ডায়মন্ড হারবার এসপি অফিসে আবেদন করে রেখেছি, এখনও আমাদেরকে দিল না সিকিউরিটি। এটা অভিষেক ব্যানার্জি ভোট ঘোষণা ওই সবসময় ও জেড ক্যাটাগরি সিকিউরিটি পাচ্ছে। এর মানে বুঝতে পারছে আজকের সংখ্যালঘু মুসলিম হয়ে আদিবাসীদের নেতৃত্ব করতে গিয়ে, ভূমিপুত্রদের নেতৃত্ব করতে গিয়ে কত লড়াই করতে হয়। ওদের এক ফোনে একটা জেড সিকিউরিটি হয়ে যায়, আর আমি এই সিকিউরিটির জন্য রাত দিন এসপি অফিসে পড়ে আছি, কোনো মমতা ব্যানার্জির হেলদোল নেই। এই তো লড়াই, এ তো রাজ্যের লড়াই, মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি আমি, এই যে উনি কেন ডিসক্রিমিনেশন করছেন।
এটা কি রাজ্যের লজ্জা বলে দাবি করবেন?
ভারতীয় সংবিধানে বলা আছে in the matter of opportunity equal opportunity পাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের ছেলে বলে তাহলে কি এরকম ব্যবহার, আর আপনি হচ্ছেন তার বিরুদ্ধে লড়াই করছেন বলে তারা কি এটা ক্ষোভ?
হ্যাঁ হ্যাঁ, একদম। মমতা ব্যানার্জি উনি বলতে পারতেন যে ভাই আমার ভাইপো দাঁড়িয়েছে ডায়মন্ড হারবার কেন্দ্রে, আর কেউ দাঁড়িও না, তোমরা মাঠে মারা যাবে, তোমাদের সিকিউরিটি দেওয়া হবে না, তৃণমূলের দুষ্কৃতীদের দিয়ে তোমাকে হত্যা করে দেওয়া হবে। এই তো চক্রান্ত। কারণ আমি যদি হত্যা হয়ে যাই তাহলে অভিষেক ব্যানার্জি জিতে যাবে। মমতা ব্যানার্জি এটা চাইছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি।
এই দায়ভার তাকে নিতে হবে। উনি জানে যে মজনু লস্করকে যদি তৃণমূলের দুষ্কৃতী মানে অভিষেকের দুষ্কৃতীরা হত্যা করে দিলে অভিষেক জিতে যাবে, প্রতিদ্বন্দ্বী কেউ থাকবে না। এই তো চাইছে মমতা ব্যানার্জি।
কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরপ্রদেশকে ডেকে টেনে আনে, কিন্তু এই নিজের তানার রাজ্যেই যে ভালো করে নিরাপত্তার মধ্যে মানুষ ঘুরে বেড়াতে পারছে না, কি দাবি জানাবেন?
কারণ মমতা ব্যানার্জি তো বাঙালি না, এর পূর্বপুরুষরা তো পশ্চিমবঙ্গের অনুপ্রবেশকারী, সেই জন্য ওরা উত্তরপ্রদেশ, মমতা ব্যানার্জির আদি পূর্বপুরুষদের বসবাস হচ্ছে উত্তরপ্রদেশের কনৌজে, কনৌজ থেকে ওরা এখানে এসেছে। অর্থাৎ যোগী যে রাজ্যের মুখ্যমন্ত্রী সে রাজ্যের লোক হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির পূর্বপুরুষ। ওরা চায় না এদেশে যারা ভূমিপুত্র, সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের কেউ নেতৃত্ব হয়ে উঠে আসুক, এরা চায় না। এদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে এসছে। সংখ্যালঘু মুসলিমরা, আদিবাসীরা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা 18 বার এদেরকে নির্বাচন ভোটে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। অভিষেক ব্যানার্জিকে ইতিমধ্যে দুবার পাঠিয়েছে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। অভিষেক ব্যানার্জি একটি বারের জন্য ডায়মন্ড হারবারবাসী মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য একটিও বার মুখ খোলেনি পার্লামেন্টে। কারণ অভিষেক ব্যানার্জি মনে করে যে ডায়মন্ড হারবারবাসী মানুষের জন্য বলে দরকার নেই, বা উনি বলতে কিভাবে পার্লামেন্টে দাবি উত্থাপন করতে হয় বা ডিবেট করতে হয় সেই বিষয়ে তো ওনার জ্ঞান নেই, নলেজ নেই।
তো এই
তবে তো অনেকটা আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি না। এর আগের দিন দেখেছেন আপনার এ থানার, নাজিয়াল থানার ওসি আমাকে বলপূর্বক একেবারে আটক করে রেখেছিল। এর জন্য আমি হাইকোর্টে অলরেডি মামলা করেছি। নাদিয়াল থানার যে ওসি মিস্টার বন্দ্যোপাধ্যায়, আমার মনে হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রিলেটিভ এখানে প্রভাব বিস্তার করেছে, যার ফলে ওনার বিরুদ্ধে আমি মামলা করেছি হাইকোর্টে। আগামী দিনে দেখা যাক উনি চাকরি কীভাবে রাখতে পারে। যদি ল অ্যান্ড অর্ডার ব্রেক করে নিশ্চয়ই হাইকোর্ট থেকে বলবে, ওনারা সাসপেন্ড করাবে এবং চাকরি নষ্ট করবে হাইকোর্ট। সেটা আমি হাইকোর্টের কাছে আর্জি জানাবো। ডিএম অফিসে আবার নির্বাচনী আমার ইয়ে ছিল, ডিএমদের সঙ্গে মিটিং, ডিএমকে অলরেডি কমপ্লেন করেছি। বলপূর্বক আমাকে আটকে রেখেছিল যে নাদিয়াল থানার ওসি মিস্টার বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রিলেটিভ হতে পারে, ডিউ অ্যাডভান্টেজ করিয়ে দেওয়ার জন্য অভিষেক ব্যানার্জি উনি আটক করেছে আমাকে। ওনার বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করেছি।
আজকে আপনার সিকিউরিটির জন্য আপনি কি আশা করছেন? জানতে এসেছি।
সিকিউরিটি দেখুন, আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার সবার উপরে। হ্যাঁ, আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে যত মন্ত্রী ছিল মমতা ব্যানার্জির ক্যাবিনেট মন্ত্রী সব জেলে। হ্যাঁ, অর্থাৎ আমাদের দেশের আইন কিন্তু সবার উপরে, সে মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক, রুল, ল অফ রুলস সবার উপরে থাকে। এক্ষেত্রে আমার আশা আছে, আমাদের ভারতীয় সংবিধানের উপর আস্থা আছে, আমাদের ভারতের পুলিশ ব্যবস্থার উপর আস্থা আছে। পুলিশ ব্যবস্থার মধ্যে দু একজন হয়তো বদমাইশ থাকতে পারে, চুরি চাঁড়া থাকতে পারে, সবাই নয়। আমার আস্থা আছে আমি গার্ড পাবো।
বলছিলাম যে আমার ভারতীয় সংবিধানের উপরে 100% আস্থা আছে।
আজকে এত খুশি কেন?
আমি ভারত সরকারের স্বেচ্ছাসেবক এবং ভারত সরকার আমাকে পুরস্কার দিয়েছিল, নিশ্চয়ই মেরিট আছে। আমার ভারতীয় সংবিধান এবং ভারতের ল অ্যান্ড অর্ডারের উপরে আস্থা আছে এবং আমি এটা লড়াইটা চালিয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি এবং এই ভালোবাসা আমাকে লড়াই শিখিয়েছে। মাঠের লড়াই যেমন করছি, প্রশাসনিকভাবে লড়াই করছি। আমি অবশেষে আমাকে ডায়মন্ড হারবার এসপি অফিস থেকে দুটি গার্ড দিয়েছে। আমি অশেষ ধন্যবাদ আমার ডায়মন্ড হারবারের এসপি অফিসকে এবং আমাদের যে পুলিশ
তো এটা অনেক আগে দেওয়ার দরকার ছিল না?
হ্যাঁ, অনেকটা লস হয়ে গেল, অবশ্যই অনেকটা লস হয়েছে, কারণ আমার গার্ড না থাকার কারণে আমি বিভিন্ন মিটিং মিছিল সেইভাবে অংশগ্রহণ করতে পারিনি। আপনারা জানেন তৃণমূলের সন্ত্রাস বাহিনী আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, কখন কোন অলরেডি আমার উপর 16 রাউন্ড গুলি চালিয়েছিল, হ্যাঁ, ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদ সিদ্দিকী স্যারের মিটিংয়ে। হ্যাঁ,
বারংবার আমাদের চ্যানেলের মাধ্যমে যে আপনার যে খবর দেখাচ্ছিলাম যে আপনার উপরে এত আক্রমণ হচ্ছে, আপনি গার্ড পাচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছে, কিন্তু অবশেষে আজকে আপনি গার্ড পেয়েছেন, এমনটাই কিন্তু ডিএসপি অফিস ডায়মন্ড হারবারের ডিএসপি অফিস থেকে জানিয়ে দিয়েছে, এসপি অফিস থেকে জানিয়ে দিয়েছে।
এসপি অফিস।
কি বলবেন এই যে একটা হাসি খুশির ছল দেখছি, কেমন বলবেন, কি বা জানাবেন মানুষদেরকে?
দেখুন ব্যাপারটা আমার বিশ্বাস ছিল, হ্যাঁ সত্যি ল অ্যান্ড অর্ডারের আমাদের দেশে আজও পুলিশ লাইন স্ট্রং, কিন্তু এর মধ্যে কিছু কিছু পুলিশ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাদেরকে ট্র্যাপে ফাঁসানো হয়।
সত্য জয় হলো কি দাবি করবেন?
রাজনৈতিক নেতারা তাদেরকে ট্র্যাপে, ভালো পুলিশ তাদেরকে ফাঁসিয়ে তাদের পার্টির ফরে কাজ করায়। এই সমস্ত পুলিশ অফিসারদের থেকে দূরে থাকতে হবে। আপনাকে আগেও বলেছি যে আমার আস্থা আছে, আমি বডিগার্ড পাবো।
আইনের জয় হলো, আইনজীবী হিসাবে কি কতটা খুশি জানাবেন?
আইনের জয় হলো, এটা আইনের জয়। হ্যাঁ, আমার আইনের উপর পূর্ণ আস্থা আছে।
আপনি একটা আইনজীবী, আইন নিয়ে পড়াশোনা,
আমি আইনের উচ্চশিক্ষা পটরত। হ্যাঁ, আমার দীর্ঘ বিশ্বাস আছে আইনি শাস্ত্রের উপর, আমার পুলিশ প্রশাসনের উপর, আমার জুডিশিয়ালের উপর আস্থা আছে, ভারতের সংবিধানের উপর আস্থা আছে। আমরা জানি লড়াই করলে সাকসেস আসে।
এই যে একটা জিতার আগে একটা যে একটা নমুনা, এটা একটা কি একটা নমুনা জানাবেন যে আপনি জিতে গিয়েছেন, বা এই যে একটা জয় এত টানা ঘর্ষণের পরে এই যে জিতলেন, জিতা বলতে আইনের জয় হলো, আপনি গার্ড পেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনার আগে পেয়েছিল, একটা কিরকম একটা ভয়ের আশঙ্কার মধ্যে চলতে হচ্ছিল,
দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে চলে, উনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়েও উনি কিন্তু আমার মতো যেভাবে জনসংযোগ করছি, মানুষের সাথে মিশে যাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, ও কিন্তু বঞ্চিত হচ্ছে।
লজ্জা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা বলতে পারবো না, ডায়মন্ড হারবারবাসী বলবে সে লজ্জা কি খুশির ব্যাপার। আমি কিন্তু যেভাবে মানুষ আমাকে ভালোবাসছে, প্রতিটা মানুষের হাতে হাত দেওয়া, ভালোবাসা বুকে জড়িয়ে ধরা, তা আমাকে নিচ্ছে, আমি ওদেরকেও নিচ্ছি। হ্যাঁ, এটা অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে কোনো দিনের জন্যও পারবে না। এটা
ডায়মন্ড হারবার নামে যে মডেল, তা মডেল নামে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যেতে কিসের ভয়, কেন ভয় পাচ্ছে? আপনার কি সম্ভাবনা হচ্ছে?
কারণ অভিষেক ব্যানার্জি নিজে তো জনসংযোগ করে না, মানুষের সাথে জনসংযোগ করে। ওর দুর্নীতিগ্রস্ত সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূলের যে সমস্ত দুষ্কৃতী আছে তাদের মাধ্যমে জনসংযোগ করে।
হ্যাঁ, পুলিশের কিছু অংশ কাজে লাগিয়ে মানুষকে ভয় দেখিয়ে তৃণমূলের দলের হয়ে ভোট করাবার চেষ্টা করছে। জনসংযোগ জিরো।
লড়াই জারি থাকবে?
লড়াই জারি থাকবে।
আগামী দিনে ময়দানে দেখা যাবে গার্ড পেলেন?
একদম 100%। আমি বলেছিলাম গার্ড না থাকলেও লড়াই করব, গার্ড পেয়েছি, লড়াই। হ্যাঁ।